দৈনন্দিন জীবনে এই ৫টি অভ্যাস মেনে চললে আপনার প্রোডাক্টিভিটি কয়েক গুণ বৃদ্ধি পাবে। চলুন দেখে নেই এই সহজ ৫টি অভ্যাস আপনি কিভাবে রপ্ত করতে পারেন। ১ নম্বর, সকাল সকাল নিজের কাজের তালিকা তৈরি করুন, অর্থাৎ একটি টু do list তৈরি করুন। আপনি পুরো দিন যা যা করবেন, ভোরে ঘুম থেকে উঠেই তার একটি তালিকা তৈরি করে নিলে আপনার সময় যেমন বাঁচবে, তেমনি আপনার কাজগুলো অনেক সহজ হবে। ২ নম্বর, সবচেয়ে জরুরি কাজটি আগে করুন। আপনার যে টু do list তৈরি করেছিলেন সেখানের সবচেয়ে জরুরি যে কাজটি, সেটি দিনের প্রথম ভাগে করে ফেলুন। তাহলে আপনার মানসিক চাপ কমবে এবং বাকি কাজগুলো করা আপনার জন্য অনেক সহজ হবে। ৩ নম্বর, ডিস্ট্রাকশন দূরে রাখা। কাজের সময় mobile phone, Instagram, social media, Facebook, YouTube এই জিনিসগুলো যত বেশি ব্যবহার করবেন তত আপনার প্রোডাক্টিভিটি কমবে। তাই যখনই আপনি কাজ করবেন যথাসম্ভব এই জিনিসগুলো দূরে রাখবেন। প্রয়োজনে আপনার ফোনটি সাইলেন্ট করে দূরে সরিয়ে রাখুন। ৪ নম্বর, কাজের মাঝে মাঝে ছোট্ট ছোট্ট বিরতি নিন। যেমন কয়েক ঘন্টা কাজ করার পর ৫ মিনিট বা ১০ মিনিটের একটি বিরতি নিন, কিন্তু সেই সময় সোশ্যাল মিডিয়া ব্যবহার না করে একটু ঠান্ডা বাতাসে ঘুরে আসুন, একটু পানি খেয়ে নিন, একটু প্রকৃতি দেখুন। এতে করে আপনার মাথা যেমন ফ্রেশ থাকবে, তেমনি আপনার কাজের গতি অনেক গুণ বৃদ্ধি পাবে। ৫ নম্বর, আপনার ঘুমের সময়টা ঠিক রাখুন। প্রতিদিন নিয়ম করে ৬ থেকে ৭ ঘন্টা ঘুম আমাদের শরীরের জন্য প্রয়োজন। তাই রাতের বেলা এই ৬ থেকে ৭ ঘন্টা ঘুম যদি আপনি আপনার দেহকে দিতে পারেন, তাহলে আপনি কাজে অনেক বেশি ফোকাস করতে পারবেন।